আব্দুল কি ডাক্তার বতাক্তার দান্দা ছিল যাতে বানাইছে দান্দা।
বতেতে দান্দা। হ্যাঁ।
এন কি
হ্যাঁ, একসাথ তোন মান্নিতন একসাথ
এসকেরাপ, এন কি টোন বাঙ্গা টোন এসকেরাপ, এই তো ঠিক আছে। ইয়ে কি মসজিদ, সবাই আল্লাহর ইবাদত করেন মসজিদে যায়।
মুচিত আল্লাহ করে
হ্যাঁ ঠিক আছে। দুর্নীতি দুর্শাসন আমরা আর দেখতে চাই না, ঠিক আছে।
রুটি শুনতেছ আচ্ছা না দিয়েছে।
এ পর্দাশীল বেড়া দিছে টিনের নাকি?
হ্যাঁ, বেড়া দিছে তিন তিনজন।
আচ্ছা হ্যাঁ। আব্দুল এনে বাইর বেগুন ভালো আছে নি?
হ্যাঁ, আতে আমলি বাবা।
আব্দুল এ কি কুত্তে?
হ্যাঁ, বুঝছে।
আচ্ছা আব্দুল ইয়ের ওভারটেক করি এর জিজ্ঞান কি অবস্থা তাহলে আমি
হ্যাঁ, দেন কি হচ্ছে? আসসালামাইকুম
এই তো ওই ফাঁকি টাটা দেন, দল লাগাই দেন না।
টাটা।
আব্দুল কলা গাছ, আমরা এখন কোথায় যাচ্ছি?
হ্যাঁ, গোয়াই
যাইয়ের কন্যায়
গুরুমু গুরুমু গুমন
গুরুমু ভ্রমণ। আচ্ছা ঠিক আছে। আমগরে হরন্দের কনে ও হল এখন দেখছেন,
কিসে
ওরে দেখলে মনে হয় যে মেসি। হ্যাঁ আচ্ছা Messi, Lionel Messi football খেলে হলো এখানে।
মেশিন Messi Lionel Messi উপর ছাড়া।
হ্যাঁ আচ্ছা আব্দুল, ও আব্দুল আমরা আসছি কই?
হ্যাঁ, আসি নাই ঘুরে ওল ওল কচুরি কচুরি।
ঘুরিয়ে। ইয়ে কি কি ইয়ে ফুসকুনি, এটার নাম ফুসকুনি, ফুসকুনি। আব্দুল এগুলো কি গাছ?
হ্যাঁ,
এগুলা কি গাছ? এগুলা
গাছ
গাছ এগুলা চিনেন না?
না
ও এটা কি?
গোল আল্লাহ আল্লাহ দিছে বসে দল আল্লাহ
ঘর, ঘর বসত ঘর আল্লাহ দিছে। আর এগুলো কি?
ক্যাট
ক্ষেত না, এগুলো হচ্ছে ফসলি জমি।
প্রফেসরি প্রফেসরি
হ্যাঁ কি জমি? ফসলি জমি, ফসলি জমি। ওই ট্রাক, এটা কি?
তাতাকে তাত বাউ তাত
ট্রাক রাস্তা নষ্ট করলো ট্রাকে,
আছে
নারী নষ্ট করলো ট্রাকে।
আছে।
এই যে এখন ভাঙাচুরা রাস্তা ঢুকছি, কি রাস্তা এটা?
হ্যাঁ, মাঙ্গা টাটকা
সফলতার রাস্তা।
মাঙ্গা টাটকা।
আহ আব্দুল দেখছেন নি অটো?
হ্যাঁ
এটা দেখলে আমরা ডরাবো না, সেনাবাহিনীর পোশাক লাগাই দিচ্ছে অটোতে।
হ্যাঁ হ্যাঁ, দৌড়াই দৌড়াই দৌড়া দৌড়াই।
হুম ডরাই বদ্দা আয় তোরে ডরাই। ওই শামসু, শামসু গাছ চুরি করে, কি অবস্থা?
চাচু কোন গাছ আনিস চাচু কি হয়েছে?
কি রে গাছ দেখছেন কেমনে গাছ লেগে?
দৌড়াই গাছ। হ্যাঁ,
গরুর লাই কেন গবাদি পশু, গবাদি পশুর জন্য ঘাস নিয়ে যাইতেছে।
গরু গবাই গোসুমায় গাছে
আচ্ছা, এটা কি cement? Shah cement.
Sanskrit সংস্কৃত মম্ম ইতি করতে
Shah cement জন্ম সৃষ্টির লক্ষ্যে। আচ্ছা, আমরা এখন কই আসতেছি?
গুমুরাই উন্নয়ন
নন্দীর পাড়া। কোনায়? নন্দীর পাড়া।
উন্নয়ন
নন্দিনী একটা গান আছিল না?
হ্যাঁ
নন্দিনী ছিলেন নি একটা গান আছিল, জানেন নি?
হ্যাঁ
আসিফ আকবরের। আচ্ছা, সামনে ওই স্পিড ব্রেকার, হ্যাঁ, সাবধানে যাইতে হইব গাড়ি লই নাকি?
হ্যাঁ সাথে
আব্দুল, জিজ্ঞান গাড়ি নষ্ট হয়ে গেছে কিনলে?
না গান তো ঠিকই
গাড়ি নষ্ট হয়ে গেছে গে। আব্দুল, এই গ্রামের বিউ গাছ গাছালি আপনার কাছে কিরকম লাগে?
হ্যাঁ বাবা হবে।
ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ বাবা হবে।
সত্যি সত্যি ভালো লাগে।
হ্যাঁ সত্যি।
আর এটা কি?
মাছ
মাছের ফিশারি।
ফিরে মাছে ফিরে মাছে ফিরে
মাছের ফিশারি, ফিশারি। আচ্ছা, আর ডান পাশে এটা কি?
মাছে ফিরে মাছে ফিরে
মাছের ফিশারি। এই যে গরু টানে লইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তারা গরু পালে। আচ্ছা আব্দুল, আমরা আইছি কোন বাজারে এখন?
লালুয়া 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 লাল্লা লাল্লা লাল্লা।
ডালুয়ে, হালুয়া না ডালুয়ে, ডাইলে ঠাইলে ঠাইলে। নামাজ বেহেশতের চাবি, এসকারাবের গাড়ির পিছনে লেখা আছে, সবাই নামাজ পড়ুক, আমরা এটাই চাই নাকি?
হ্যাঁ নামাজ পড়ে।
আল্লাহর আইন মানি চলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
নামাজ কায়েম করবো। এটা কি?
খে
খের। কি খেরের সিন, আবার সাইনা না?
খে খেসিল সারা খেসিল কোকো।
হ্যাঁ, এটা যে খড়কট খড়কট কয়, গবাদি পশুর খাদ্য জমাট করে রাখছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমরা আছি কই এখন? ওই দেখছেন নি আব্দুল, খোলা এগুন যেমন দশ বারো জন অত্তর আনিজার দেখলে মনে হয় না যে গ্যাংস্টার।
হ্যাঁ হ্যাঁ চিন তেল।
হ্যাঁ, গ্যাংস্টার।
হ্যাঁ চিন তেল তেল
কি স্টার? গ্যাংস্টার, গ্যাংস্টার।
তেল তেল।
আচ্ছা আব্দুল, আব্দুল
হ্যাঁ
বেড়া নাকি?
বেড়া তিন
ও মা সিনজি, সিনজি দেখলে আমরা ভয় পাই, খুব ভয় পাই।
বসাই। হ্যাঁ অত বসাই।
হ্যাঁ আব্দুল,
হ্যাঁ
সিনজি ইয়ের ওই এটা কি মেল?
কাশ্মীর।
গাছের মেল। কি মেল?
হ্যাঁ কাশ্মীর
গাছের মেল, শো মেল।
রোজমেল রোজমেল।
আচ্ছা, এটা গাছ ছিঁড়ে নাকি?
হ্যাঁ গাছিলে।
আর গাছ এখন দিয়ে দাঁড়ান না, তো হইলে মনে করছি যে মিসাইল নাকি?
হ্যাঁ নিচে গাছ।
পারমাণবিক মিসাইল মনে করছি। হ্যাঁ, আপনি মনে করেন না, আমি মনে হচ্ছে প্লাস্টিক মিসাইল।
হ্যাঁ
আহা, ভিউ সুন্দর নাকি?
বিয়ে বিয়ে আইজন মেসে আইজন আনাতে আনাতে দাও বিউ
মানুষের কোন আই তো বলে আপনাদের সবাইকে দাওয়াত দিলাম যে ভিউ এখানে যদি ভিডিও করেন কাফাকাফি করবে।
বিয়ে করেন কাছে আমি করেন you you
For you, for you. আচ্ছা, কি গাছ এগুলা আব্দুল?
মা মা বিয়ে আঙ্গু আঙ্গু বিয়ে নাই কাম নাই কিত নাই
বিয়ে আঙ্গন কবে হইব? বিয়ে আঙ্গন কবে হইব? হ্যাঁ, নাকি আব্দুল বিনা দাবা দেখাই হইবেন?
আইজন বিয়ে আল্লে হবো।
বিয়ে কোন দিন? কাইলে নি?
হ্যাঁ হ্যাঁ ফুল।
ফুল দেখছেন নি? আহারে বিয়ে রে। হ্যাঁ, কি দরকার আছে একটা মাইয়ের এত সুন্দর করে গেট টেট সাজায় বিয়ে করে নি, পরে আবার কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন আছে নি?
হ্যাঁ ফুল। হ্যাঁ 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 না।
এই জন্যই তো লালন সংসার ছেড়ে দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই জন্য লালন কি কইছে? সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে
সংসারে সংসারে
জাতির কি রূপ
রাতে কিউ
বুঝলাম না এই জগতে।
ইয়োতে না।
এই তো ঠিক আছে আব্দুল, বেড়াই গে সাথিলে কনে যার ঘটক নিবি আর
হ্যাঁ হ্যাঁ কখন বিয়ে ওদের বেগিয়া এই বেগিয়া বিয়ে করতে হবে ভাই।
লাল প্যাকেট লই যার। হ্যাঁ, আহা, পরিত্যক্ত বিল্ডিং মূল্যহীন।
আরে মিনি ভাঙিছে।
হুম, ওই গ্যাংস্টার আড্ডাদের খাইতে কোনো কাজ নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ কাম নাই গানার গা।
খাইতে কোনো কাজ নেই, টিকটক বানার প্রতিবন্ধী।
হ্যাঁ গানার গা। হ্যাঁ যে তোমারা নন্দি।
আচ্ছা আব্দুল, আমরা এখন কোথায় যাচ্ছি?
হ্যাঁ ওই গাঙ্গিয়ার বাউতাল কান্দিয়ার।
গাজিয়ার কেন বালির চাল নাকি? আমরা তো ভয় পাই এর যেভাবে ফাতল লুট হয়, কোন সময় বালু লুট হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ বাউলে ওটা ভাই সব জালমাল জাল ও জালমাল মাধব ভাই।
আর হ্যাঁ, জাল নেই। আচ্ছা, মাছ ধরবে না জাল মারেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি মাছ ধরতে পারেননি?
না।
ও আব্দুল, তো ইয়া করছে, ও মা গো, আমেরিকান মিসাইল খাড়া রয়েছে জাননি, দেখছেন নি?
হ্যাঁ ও মাঙ্গো। হ্যাঁ গাছে মাম। হ্যাঁ হ্যাঁ মা বই খাবো ভাই।
মনে হয় যে আমেরিকা প্রস্তুতি লর মিসাইল মারবে। হ্যাঁ, ওই যে যে গাড়ি বানাইছে বটবটি ট্রাক্টর, হাতে দান্দা আছিল, কি আছিল যে শব্দ ওই
হ্যাঁ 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 কান্দা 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 সত্য এ
ঠাক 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 করে আওয়াজ।
হ্যাঁ গাঙ্গা গিয়ে মাক্কু।
আব্দুল, রং বেরঙের বাতি আর দামি দামি গাড়ি। হ্যাঁ, আমগো তো মন চায় দামি গাড়িতে সরি নাকি?
হ্যাঁ হ্যাঁ গা গা মাক্কু। হ্যাঁ আন্দাজ হই। হ্যাঁ
আর এটা কি অস্থায়ী মসজিদ, অস্থায়ী ইবাদতখানা।
মুর্শিদ নিয়ে খানা।
এখানে নামাজ হয়, তবে জুম্মার নামাজ হয় না নাকি?
হ্যাঁ হ্যাঁ দুটো অন্য
আচ্ছা আব্দুল, আব্দুল, এর সামনে মসজিদ আরেক কেন সুন্দর না এটা?
অন্য সামনে। হ্যাঁ হ্যাঁ চন্দ্র
আল্লাহর ঘর যেমনই হোক দেখতে সুন্দর লাগে নাকি?
আল্লাহ হ্যাঁ ওটা কেন ভাই চন্দ্র ভাই।
আচ্ছা, বাড়ি সুন্দর আছে। হ্যাঁ, কবে এই সমস্ত বাড়িতে আমরা বিয়ে করব আব্দুল?
হ্যাঁ আমরা বিয়ে করবো কথা আঙ্গুল করা বিয়ে নাই।
নাকি আমার কপালে বিয়ে নাই? নাই। হ্যাঁ, আব্দুল, ও ওই হুন্ডা দেখছেন নি?
হ্যাঁ মুন্দে আহে মুন্দে নাই।
আরে আমগো কপালে নারীও নাই গাড়িও নাই।
হ্যাঁ মা কোনে আগে ওটা দাদাকে
কেউ ট্রাক এটা যেভাবে আমগরে হিসেবে ফ্যাত ফ্যাত করে শব্দ করে, এটা কি উচিত নেই?
হ্যাঁ না না
এটা মোটেও উচিত না। আব্দুল, সেরকম একটা বাড়ি দেখামো, গেট দেখামো আপনারা, চলেন।
হ্যাঁ ও তো ভাই ও তো ও তো ভাই
এই দেখছেন নি ডাইন পাশে? হুম, কি স্টাইল, কি সুন্দর, হ্যাঁ ডিজাইন কি, আহা কই যাইবো মরে গেলে?
এটা সুন্দর কি আরে ঠিক আছে।
ওই আরেকটা দুইতলা
ও তো ভাই কি না ওই
দেখছেন নি?
হ্যাঁ
মানুষ এখন গ্রাম তিনতলা চারতলা বাড়ি করে, কিন্তু একটা গান আছিল না, একদিন মাটির ভিতরে হবে ঘর, ও মন আমার কেন বান্ধ দালান ঘর, নাকি
হ্যাঁ ভাই করে দশটা হ্যাঁ তো ঠিক
কোনো লাভ আছে নি দালান ঘর বান্ধি?
না লাভ নাই
লাভ নাই। হ্যাঁ, ওই আরেকটা দুইতলা।
দশটা
মানুষের কাছে বলে টাকা নাই, বাংলাদেশের মানুষ বলে গরিব।
তাই নাই তা তারপরে মেয়েছে তাই বিয়ে বিয়ে নাই উকো বিয়ে হ্যাঁ উকো বিয়ে হ্যাঁ কোথায়
আহা, বিয়ের প্রাইভেট শুক্রবার আইলে খালি বিয়ের দুম জড়ি যায় নাকি? আব্দুল, আব্দুল সামনে কিসের গাড়ি?
ডিম গাই
ডিমের না, কিসের?
ডিম আন্দা আন্দা গাই আংমাল ঘুমাতে গো বুয়ানে বাব্বা
আন্ডা, আন্ডার গাড়ি, আন্ডার গাড়ি, হ্যাঁ না আন্ডার গাড়ি।
গো আন্দা গাই।
আহা, দুনিয়াতে আন্ডার উপরে অত্যাচার নাকি?
হ্যাঁ হ্যাঁ এই দেখা ডিম কত কত ডিম
আন্ডারে কেউ বাজি করে খায়, কেউ ভাইয়া ডিমের উপরে সব অত্যাচার, কেউ বাজি করে খায়, কেউ সিদ্ধ, কেউ হাফ বল, কেউ ফুটবল, হ্যাঁ কত অত্যাচার এই ডিমের উপরে।
হ্যাঁ আহে ডিম
আহা, ডিম ডিম বেচারা কেন জন্ম নিল দুনিয়াতে?
না
আব্দুল, মসজিদ আরেক কেন এসি লাগাই দিছে মসজিদে।
হ্যাঁ এসি হ্যাঁ
হুম, মসজিদে এসি আছে, তবে শিক্ষার জন্য কোনো বাজেট নাই।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের রাস্তা হয় হাজার হাজার কোটি টাকা বাজেট হয়, তবে শিক্ষা প্রতিষ্ঠান বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কোনো বাজেট হয় না, কম, খুবই কম।
নাই না কম,
আব্দুল,
হ্যাঁ
মিসাইলের উপরে ছাগল উঠছে,
হ্যাঁ হ্যাঁ কাবু
কি ছাগল? আর এগুলো কি সবুজের আবরণ আব্দুল?
হ্যাঁ
এগুলো কি সবুজের আবরণ?
গান গান লাল লাল বিষ দাদা উত্তরা দাদা আহা উত্তরা দাদা
ধানের বীজ, জ্বালা, অন্তর জ্বালা, হাই হাই অন্তর জ্বালা, জ্বালার জ্বালা, ঘরে জ্বালা বাইরে জ্বালা।
দাদা দাদা দেখ নাই দাদা দাদা ভালো দাদা
আব্দুল, কাবাব হাউস
গাবা যাউস হ্যাঁ বসে গাবা যাউস হ্যাঁ হ্যাঁ আমরা সবাই টাকা নাই, সামনে নাই
নাকি? টাকা থাকলে আমরা ঢুকতাম নাকি আব্দুল? অসহায় আমরা এখন, টাকা নাই, আমগো কোনো দামই নাই। আব্দুল, আমরা কই আইছি? গাজীরহাট।
কাঙ্গিয়ার হ্যাঁ সামনে চল গুয়াই
গাজীরহাট সামনে যাই ঘুরিয়ে আইবেন নাকি?
হুম সামনে চল।
চলেন। আহা গ্যান্ডারি, এ আমি প্রথম দেখি মনে করছিলাম বাঁশ নাকি বিদেশি প্রজাতির বাঁশ, এখন দেখি যে না।
আহা হ্যাঁ হ্যাঁ লাল হ্যাঁ আজিবেল আজিবেল
আজকে তো মনে হয় শুক্রবার।
আজি বাবাল তো
আহ ওস্তাদ বেড়ে গে জায়গা দিয়েন।
আজি বাবাল আজি বাবাল হ্যাঁ
হ্যাঁ অটো এটা সুন্দর আছে।
মোটামুটি সুন্দর। হ্যাঁ
আজকে বাবা।
আব্দুল, বাজারে তো যানজট লাগে গেল মনে হয়, তো আমরা মগবাজার মগবাজার থেকে এলিফেন্ট রোড যাইতেছি।
হুম। হ্যাঁ, আজ বাবু, আজ বাবা।
হ্যাঁ, ঢাকা শহরের যানজট এই বাজারে চলে আসলো, এটা মোটেও ঠিক না।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আব্দুল, এ আবার ভাঙ্গাচুরা রাস্তা, সফলতার রাস্তা।
হ্যাঁ। মাঙ্গা আহে মাঙ্গা তাত নাই।
আহারে আব্দুল, সফলতার রাস্তায় আছি আবার। হ্যাঁ, এত ভাঙ্গা কেমনে হয় রাস্তা?
হ্যাঁ। ওই মাঙ্গা।
সফলতার রাস্তা, উন্নয়নের জোয়ারে আমরা ভেসে যাচ্ছি।
না।
হ্যাঁ, ও মা ওস্তাদ, ডাইনে প্লাস্টিক।
হ্যাঁ। ও ওটা ইয়ে ঠিক অর্থাৎ তোমাদের ঠিক।
আব্দুল, এটা কি গাড়ি?
হ্যাঁ। বাহু।
এটা কি গাড়ি?
বলতে।
বটাক্টার। কি এগুলা?
হ্যাঁ বলতে।
বটাক্টার।
ও হায় গল সুন্দর।
কই?
আহে আহে গল।
আহা আব্দুল, টাইস করা।
তাইস।
হ্যাঁ, কয়তলা দেখছেন নি?
আহে তাইস। দুটা তিনটা লাগবো।
তিনতলা।
তিনটা।
মানুষের কাছে বলে টাকা নাই,
কে নাই কাজ করে।
অথচ টাইস করে নাকি?
হ্যাঁ।
মানুষের কাছে কি নাই?
টাকা নাই।
টাকা নাই, টাকা নাই। আর মানুষে কি করে?
হ্যাঁ।
টাইস দিয়ে বাড়ি করে।
কাজ বার করে।
আব্দুল, সে একটা জায়গায় এসেছি, সেই বিল্ডিং নাকি?
হ্যাঁ। দাদা মিনি। হ্যাঁ
এটা হচ্ছে আকবর আলী খান কারিগরি ও বাণিজ্যিক কলেজ, কিন্তু এখানে ছাত্রছাত্রী আসে কিনা আমরা জানি না, নাকি?
হ্যাঁ হ্যাঁ। যাই না। ঠিক।
ওই মিয়া বই বই মুতিদের চু চু তোবা তোবা কন্যা।
মুখে সাথে তোয়া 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 তোয়া।
আব্দুল, মোটামুটি আমরা তো ইতিমধ্যে নোয়াখালীর ভিতরে ঢুকে গেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ করি।
হুম, বাংলাদেশের বৃহত্তর জেলা নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার পাসপোর্ট রাখছেন নেই? নোয়াখালী আসতে আবার পাসপোর্ট লাগে, পাসপোর্ট ভিসা এগুলো লাগে। নোয়াখালী তো আবার বিদেশ নাকি? আব্দুল, এটা কয়তলা?
হ্যাঁ। দু তিনতলা।
এটা হচ্ছে সরকারি, এটা হওয়া উচিত স্বাভাবিক। এটা হচ্ছে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন, সেনবাগ, নোয়াখালী নাকি?
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি ঠিক আছে, এগুলো সরকারি ভবন, এগুলো বড় হয়, এটাই স্বাভাবিক। হ্যাঁ আব্দুল, কচু খাইলে শরীর চুলকায় নাকি?
হ্যাঁ হ্যাঁ। পশু। হ্যাঁ, কারণ ছুটছে।
তো আব্দুল, অনেক যানজটের ভিতরে আমরা নোয়াখালী ঢুকে গেছি, আমগো যাত্রী নামা দিতে হইবে, আমগো গন্তব্য এতটুকু ছিল
হ্যাঁ হ্যাঁ। হুম। বসল আমি এনি বসল বসল।
নাকি আব্দুল? কনে যাবেন? বসেন নেই।
হুম।
আচ্ছা ঠিক আছে, তো আমরা যাত্রী লই যাত্রী নামাই দিব এখানে। এ পর্যন্ত সবাই টাকা নাই এদিকে, সবাই এ পর্যন্ত আমগো দুষ্টামি যাওরামি এগুলো শুনলেন, মোটামুটি জানি না কেমন লাগছে আপনাদের কাছে জানাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আর পারলে আমগো আনসাবস্ক্রাইব করে দিবেন, আর না পারলে ইউটিউব ডিলিট করে দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।